যে সমস্ত ছাত্র জনতা দ্বীনের জন্য জান কোরবানি করে গেছে, ওরা কেউ কিন্তু এই প্লুরালিজম সৃষ্টি করার জন্য যায়নি, বহুত্ববাদ বানাতে যায়নি। বহুত্ববাদ উদ্দেশ্য না। সবচেয়ে বড় ফিতনা হচ্ছে কাফেরদের অনুসরণ, কাফেরদের অনুসরণ এবং কাফেরদেরকে আদর্শ মনে করা। এটা চলছেই আমাদের রাষ্ট্র। তারা কোন আদর্শ চলে? আর এখন নাম দিছে কি এটা? বহুত্ববাদ, হ্যাঁ, প্লুরালিজম। এটা কোন ইজম? এটা এই ইজমের দরকারটা কি ছিল আমার? এটা চালাকি করছে, এটা একটা চালাকি, বুঝেন নাই? আপনার কাছে বললে আসলে বলবো যে আমরা উদ্দেশ্য হচ্ছে এটা যে ইসলামকে প্রমোট করা, যাতে করে ইসলাম বন্ধ না যায়, আপনি খুশি করলেন। আর নাস্তিকে যাই বলবো যে আমার উদ্দেশ্য হচ্ছে তোমারে বাঁচিয়ে দেয়া, হ্যাঁ। আর যারা ওই অন্য অন্য মতবাদ, আর তোমারটা চালু রাখার জন্য তো আমি এত কষ্ট করতেছি। এরা হলো ইয়ার মতো মুনাফেকরা। মুনাফেকরা কি করে? মুনাফেকরা ইমানদারদের কাছে আসে বলে, হ্যাঁ, ইন্না মাআকুম, তোমাদের সাথে আছে। ওই যায় এলা খালাউ ইলা শায়াতিনিহিম, হ্যাঁ, ক্বালু ইন্না মাআকুম, ওদের সাথে যাই বলবো যে শয়তানদের কাছে বলবো, তোমাদের সাথে আছে, বুঝতে পারছে? আবার যখন ইমানদারদের জয় হয় তখন কি বলে? আলাম নাম না, আলাম নাম না, ইমানদার জয় হলে বলে আলাম না কুমা, তোমাদের সাথে ছিলাম তো। আর যদি কাফেরদের জয় দেয় কইবে যে হ্যাঁ, নাম না আলাম নাম না কুমিল মুমিনিন, ইমানদাররা মারতে পারে না, দেখি কত রকম বুদ্ধি করে তোমাদের আটকাই জানো, যেন তোমাদের আক্রমণ করতে না পারে। এগুলি হলো মুনাফেক। যে সমস্ত ছাত্র জনতা দ্বীনের জন্য জান কোরবানি করে গেছে, ওরা কেউ কিন্তু এই প্লুরালিজম সৃষ্টি করার জন্য যায়নি, বহুত্ববাদ বানাতে যায়নি। বহুত্ববাদ উদ্দেশ্য না। অবশ্যই তাদের মধ্যে দ্বীনের চেতনা ছিল বলেই এরা দান দিতে পেরেছে। সবাই দান দিতে পারে না। যারা মরে গেছে এদের মধ্যে অনেকে রোজাদারও ছিল। তো অনেকে আছে, হ্যাঁ, জুলুমের বিরুদ্ধে গেছে, ঠিক আছে, তাই বলে এরা অন্য ধর্মের লোক হইলেও তারা চায় নাই যে ধর্মকে আলাদা করা চায় না। নিঃসন্দেহে ধর্মের ধার্মিক একটা রাষ্ট্র হতে হবে। এটা কাফের হোক সে তার ধর্ম পালন করুক, মুসলিম হোক সে তার ধর্ম পালন করুক, বিশ্বের তাবৎ দেশে সংখ্যালঘুরা প্রাধান্য পায় না, সংখ্যা গোষ্ঠীরাই প্রাধান্য, সংখ্যা গুরুরাই প্রাধান্য পায়। মদিনা রাষ্ট্রের প্রধান ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ যেটা আল ইসলাম ইয়ালা ওলা ইউলা আলী, ইসলাম উপরে উঠ, ইসলাম উপরে কেউ উঠতে পারে না। সুতরাং আপনি সংখ্যাগুরু দিয়ে যদি কোনো আশায় যদি আপনি সংখ্যাগুরুদের আশা আকাঙ্ক্ষাকে বাদ দিয়ে দেন, তাহলে এটা হবে অন্যায়। এটা অন্যায়, পৃথিবীতে কেউ এটা করে না। নির্বাচনে যারা বেশি ভোট পায় তারাই তো সংসদে যায়। নির্বাচনে যারা 40 ভোট পাইছে, 40টা ভোট পাইছে, তারা তো সংসদে নেন না।
41 পাইছে তারে নেন। এর অর্থ হলো যে যারা 41টা বলে তাদের মূল্য নাই, তাদের বাদ দিচ্ছেন কেন? কারণ নিয়ম এটা, নিয়ম হচ্ছে এটা যে একদলকে কি করতে হয়, একদল পাশ করতে হয়, সবাই পাশ করে না। আপনি এখন সংখ্যালঘুরে পাশ করাচ্ছেন। মুসলিম হয়ে আপনি যে কাজগুলি করছেন মুসলিমের কাজ না, আপনি কার কাজ করতেছেন? তার অর্থ হচ্ছে আমরা পরিপূর্ণভাবে এমন এমন ইজম বানাচ্ছি, ইজমকে প্রস্তাব করতেছি, এমন ইজম চালাচ্ছি যেগুলো আল্লাহ তার রাসূল অনুমোদন করে না। আপনি একটা জিনিস বাদ দিতে গিয়া, হ্যাঁ, ধর্মনিরপেক্ষতাবাদ বাদ দিচ্ছেন, খুশি হইলাম, কিন্তু এর সাথে যুক্ত করছেন বহুত্ববাদীরা, কারে যুক্ত করে দিয়েছেন? এটা দিয়ে আপনি কারে কারে খাওয়াবেন এটা দিয়ে? তো এর অর্থ হচ্ছে এই জাতীয় যে এই বিভিন্ন ধর্মের বিভিন্ন ইজমের অনুসরণ, এটা কেয়ামতের আলামতের ভিতরে পড়বে, ফিতনার ভিতরে পড়বে। এটা ফিতনা। মানুষ এখন হালাল হারামকে চিনে না, হালালকে হারাম, হারামকে হালাল মনে করছে। সকালবেলা ইমানদার হবে, রাসূল বলছেন ফিতনার কারণে বিকালবেলা কাফের হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, আমি দেখতে পাচ্ছি যে তোমাদের ঘরগুলোর ভিতরে ভিতরে ফিতনা ঢুকতেছে, কামাওয়া খেল কাতার, যেভাবে বৃষ্টির পানি পড়ে, বৃষ্টির পানি পড়লে যেমন ভিতরে ভিতরে ঘরের অন্তর অন্তর জায়গাতে প্রবেশ করে, তোমাদের ঘরের ভিতরে ফিতনা পড়তেছে। আমরা সেই ফিতনা এখন নিপতিত আছি। ফিতনা নিপতিত থাকলে কি করতে হবে সেগুলো রাসূলুল্লাহ আমাদেরকে জানিয়েছেন, সেটা অনুসারে আমাদেরকে চলতে হবে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা আমি ইতিপূর্বে করেছি, এখন আর করবো না, আপনারা নেটে সেটা পেয়ে যাবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিয়ামতের একটি আলামত হচ্ছে ফিতনা, ফিতনা বেড়ে যাওয়া, ফিতনা চলছে। এটা প্রথম আলামতটা, এটা হয়েছে, হচ্ছে এবং চলবে, এটা বন্ধ হবে না। ফিতনার অনেকগুলো রূপ আছে, সেগুলোর কিছু জিনিস আমরা উল্লেখ করবো একটা একটা করে। দুই নম্বর যে ফিতনা, সেটা হচ্ছে, দুই নম্বর ফিতনা হচ্ছে যে, দুই নম্বর ফিতনা, দুই নম্বর যে কিয়ামতের আলামত যেগুলি আসছে এবং চলছে এবং সামনেও চলবে, এটার মধ্যে একটা হচ্ছে ইস্তেফাদাতুল মাল, সম্পদ বেড়ে যাওয়া। সম্পদ বেড়ে যাওয়া, সম্পদ এখন এত বেড়ে গেছে যে, সম্পদ এখন এত বেড়ে গেছে, এটা আপনি কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। একটা সময় ছিল সাহাবায়ে কেরাম খাবার পেতেন না সারাদিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাসও আগুন জ্বলত না। এখন তো এরকম ফিতনা, এরকম অবস্থা নেই। মানুষের খাবার আছে, সবে আছে, আবার ইমানও নেই। খাবার আছে, ইমান নেই। আর তখন খাবার ছিল না, ইমান ছিল। পার্থক্য হয়ে গেছে বিশাল। এই জন্য এটা কিয়ামতের একটি আলামত, ইস্তিফাদাতুল মাল ওয়াল ইস্তিগনা আনিস সাদাকা। মানুষের সম্পদ বেড়ে যাবে, মানুষ যাকাত নিবে না, যাকাত নিবে না, যাকাত নেওয়াটা দরকার মনে করবে না, এত বেশি কারণ। এটা দুইটা কারণ হতে পারে। একটা হলো সম্পদ বেড়ে গেছে, অভাব নাই, এই জন্য যাকাত নিবে না। আরেকটা হলো সম্পদ বেড়ে গেছে, এবং যাকাত দেওয়ার মতো লোকও নেই। এটা হইতে পারে, মানে এটা হইতে পারে মানে কি, মানে সম্পদ বেড়ে গেছে, এরা দিন হারা হয়ে গেছে, এরা দিনের উপর নাই, বুঝেন না? দিনকে তারা এখন দিনকে গুরুত্ব দিচ্ছে না। তারা এখন কি উসুল করতে চায়? বেশিরভাগে এখন উসুল করতে চায় কর, বুঝেন? সদকা দিয়ে মানে যাকাত দিয়ে চলতে চায় না, যাকাতের ব্যবস্থাপনা বাদ দিয়ে কর ব্যবস্থাপনাকে গুরুত্ব দেয়। কর পড়ানো হয়, করের জন্য লোক নিয়োগ দেওয়া হয়, বিসিএস কর আছে, করের জন্য প্রয়োজনে কি করে মানুষ ধরে নিয়ে জেলে আটকে রাখে, কর দিল না কেন। কিন্তু জাকাতের ব্যাপারে কারো কোনো বক্তব্য নেই, সে নেই, কে নিল না নিল কোনো বক্তব্য নেই। আবু হুরায়রা বর্ণিত তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত ততক্ষণ কায়েম হবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের মধ্যে সম্পদ বেড়ে না যাচ্ছে। আরবরা এখন সবচেয়ে বেশি সম্পদশালী। এমনকি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইউহিম্মা রাব্বাল মালি মান ইয়াকবুলু মিনহু সাদাকা, এমনকি সম্পদশালী ব্যক্তি সদকা খোঁজার জন্য, সম্পদশালী ব্যক্তি সদকা খোঁজার জন্য, সদকা দেওয়ার জন্য লোক খুঁজবে। আপনি কিন্তু জানতো কিচ্ছু বোঝেন, বন্ধ করে দিন একটু,
হ্যাঁ,
আশ্চর্য কথা বুঝে না কিছু
বসলাম না।
মানুষ, বুঝে না কিন্তু কথা বলা শুরু করে, তাই না? বোঝা উচিত। যেটা বলছিলাম যে সদকা বেড়ে দেওয়ার মতো, মানে সদকা নেওয়ার মতো লোক খুঁজে পাবে না, এত বেশি হবে। আরবরা বর্তমানে অনেক জায়গা আছে জাকাতের, অনেক দেশ আছে জাকাত বাইরে পাঠায়, এরকম জায়গাও আছে। এটা একটা জিনিস। এমনকি এবং একজনকে বলা হবে যে জাকাত নেন, তখন সে বলে আমার জাকাত নেব না, জাকাত নিতে চায় না। আরো জন এরকম আছে। তো তারা বাইরের দেশে জাকাত পায়, যেমন কুয়েতেরা, কুয়েতে নিজস্ব কোনো মানুষ কয়জন, কিন্তু সম্পদ তো ভর্তি। বেশিরভাগ সময় তারা নিজেরা জাকাত নেওয়ার মতো লোক না, বেশিরভাগই দেশের বাইরে পাঠায় ওদের জাকাতটা। এরকম কিছু জায়গা হবে। আর ব্যাপক আকার এটা হয়েছিল কার সময় বলতে পারবেন? ওমর ইবনে আব্দুল আজিজ, আহসান, ওমর ইবনে আব্দুল আজিজ সময়। এবার একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু মুসা আশআরী বর্ণিত, তিনি বলেন, একটা সময় আসবে মানুষ যখন স্বর্ণ নিয়ে ঘুরবে দেওয়ার জন্য, স্বর্ণ নিয়ে ঘুরবে দেওয়ার জন্য, কেউ তার থেকে স্বর্ণ নিবে, কেউ তার থেকে স্বর্ণ নিবে, এরকম লোক খুঁজে পাবে না। আর এটাকে হয়, এটা কখন হইতে পারে? এটা কখন হইতে পারে? এটা ওই সময় হবে, এটা হয় হয় হয়, এটা কখন হবে? মানে আপনার কাছে মনে হচ্ছে এটা কেমনে হয়, এটা বলতেছি আমি, এটা হবে অবশ্যই, রাসূল বলছেন হবে।
তখন ওই সময় মানুষ অনবরত মারা পড়বে এটা নিয়ে। যখন স্বর্ণের খনি বের হবে, বিশাল পাহাড় বের হবে, তো এটা দখল করার জন্য মরতে মরতে এমন অবস্থা হবে যে হ্যাঁ, হাজারে একজন এই অবস্থায় যদি মারা যায়, তখন মানুষ বলবে যে এই স্বর্ণ আমি কি করব। এটা একটা কারণ। আরেকটা কারণ এটা হতে পারে স্বর্ণের তার মূল্যমান হারাবে, অর্থাৎ বর্তমানে কমে যাচ্ছে। এখন স্বর্ণ দিয়ে এখন কোনো রাষ্ট্রের ইয়া নির্ধারণ হচ্ছে না, এই সক্ষমতা নির্ধারণ হচ্ছে না। বেশিরভাগ মানুষ এখন চলে যাচ্ছে কিসে, অন্যান্য জিনিসে। যেমন কেউ মনে করতেছে যে দেশের সক্ষমতা আসবে ডলার কতটুকু জমা আছে, কেন্দ্রীয় ব্যাংকে কত হাজার ডলার। তো ডলার যখন যাবে, ডলার তো আর বাংলাদেশ না, কোন দেশের বা মুসলিম দেশের না, আমেরিকার, তো ওদের দেশ থেকে অথবা ইউরোপের। তো দেখা গেছে যে আমাদের সম্পদটা মূল্যহীন হয়ে গেছে, মূল্যহীন হয়ে গেছে। মানে এমনও হইতে পারে যে এক সময় স্বর্ণ মানুষ অর্থহীন হয়ে যাবে। স্বর্ণ দিয়ে এখন যেমন স্বর্ণ কেন একটা চোখ আছে, কেউ যদি বলে যে স্বর্ণের কোনো দরকার নেই, তখন কিন্তু এটা অন্যদিকে চলে যাবে, অন্য কিছু অর্থহীন হয়ে যাবে, অর্থের।